সমাজকে ভেতর থেকে পচিয়ে দেওয়া দুর্নীতি নির্মূল করার জন্য একজন সৎ ও নির্ভীক প্রশাসনিক কর্মকর্তা কি করতে পারেন? আজ আমি আপনাদের এমন একটি রোমাঞ্চকর ঘটনা শোনাব। এই কাহিনী জানার পর আপনার শিরোদ্বারা দিয়ে এক হিমশীতল স্রোত বয়ে যাবে। শুনুন কিভাবে একজন জেলার প্রধান ম্যাজিস্ট্রেট, যিনি জনগণের প্রকৃত হিতৈষী, তিনি অন্ধের ছদ্মবেশে থানার অভ্যন্তরে প্রবেশ করে এক দুর্নীতিগ্রস্ত দারোগার আসল মুখোশ উন্মোচন করল। এই দারোগা নিরীহ সেই নারীর অসহায়তার সুযোগ নিয়ে এমন এক জঘন্য অন্যায় করেছিলেন যা শ্রবণ করে আপনি স্তম্ভিত হবেন। এই গল্প কেবল একজন কর্মকর্তার সাহসিকতার প্রতীক নয়, এটি সমাজের প্রতিটি স্তরে লুকিয়ে থাকা দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদের এক জীবন্ত দলিল। চলুন শুরু করা যাক সেই শিহরণ জাগানো কাহিনী। রাইসা রহমান একজন তরুণী এবং অত্যন্ত প্রশাসনিক কর্মকর্তা। তিনি খুলনা বিভাগের একটি গুরুত্বপূর্ণ জেলার দায়িত্বভার গ্রহণ করেছেন। অল্প সময়ের মধ্যেই তিনি তার সততা ও কর্তব্যনিষ্ঠার জন্য সাধারণ মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিলেন। তবে তার কানে বিভিন্ন পুলিশ স্টেশন, বিশেষ করে বাগেরহাটের গ্রামীণ এলাকার থানাগুলো সম্পর্কে নানান অভিযোগ আসছিল। সাধারণ মানুষ, বিশেষ করে অসহায় ও দরিদ্র নাগরিকেরা যথার্থ বিচার পাচ্ছিল না। পুলিশ তাদের সঙ্গে দুর্ব্যবহার করছিল, ঘুষ দাবি করছিল অথবা এফআইআর নিতেও তারা গড়িমসি করছিল। এমনকি এফআইআর নিতেও তারা গড়িমসি করছিল। রাইসা ম্যাডাম এই বিষয়টি নিয়ে অত্যন্ত চিন্তিত ছিলেন। তিনি উপলব্ধি করতে পারছিলেন যে ওপর থেকে নির্দেশ দিয়ে এই সমস্যার সমাধান করা কঠিন। ব্যবস্থার গভীরে প্রবেশ করে প্রকৃত চিত্রটি তাকে স্বচক্ষে দেখতে হবে। তাই তিনি এক অত্যন্ত সাহসী পরিকল্পনা রচনা করল, এমন এক পরিকল্পনা যার কথা কেউ স্বপ্নেও কল্পনা করেনি। তিনি ছদ্মবেশে থানায় যাওয়ার সিদ্ধান্ত নিল, যাতে পুলিশকর্মীরা সাধারণ মানুষের সঙ্গে কেমন আচরণ করে তা তিনি স্বচক্ষে দেখতে পারেন। এই অভিজ্ঞতা তাকে পরবর্তী পদক্ষেপ গ্রহণে সহায়তা করবে। তার উদ্দেশ্য ছিল ব্যবস্থার অভ্যন্তরে পচে যাওয়া অংশটিকে জনগণের সামনে উন্মোচন করা। এই অভিযান সম্পর্কে তার কিছু বিশ্বস্ত সহকর্মী ছাড়া আর কেউ কিছুই অবগত ছিল না। রাইসা ম্যাডাম জানতেন যে এই পদক্ষেপটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ হতে পারে, কিন্তু তিনি দৃঢ় প্রতিজ্ঞা ছিলেন যে সাধারণ মানুষের জন্য তাকে কিছু একটা করতেই হবে। তিনি শুধু একজন প্রশাসকই নন, বরং একজন সমাজ সংস্কারকও হতে চেয়েছিলেন। তার এই পদক্ষেপ আগামী দিনে অনেক দুর্নীতিগ্রস্ত কর্মকর্তার রাতের ঘুম কেড়ে নেবে।
রাইসা ম্যাডাম তার পরিকল্পনা অতি গোপনে প্রস্তুত করছিল। তিনি জানতেন যে এই খবর ফাঁস হলে সমগ্র উদ্দেশ্যটাই ব্যর্থ হয়ে যাবে। তিনি একজন অসহায়, দৃষ্টিহীন নারীর ছদ্মবেশ ধারণ করার সিদ্ধান্ত নিল, কারণ তিনি দেখতে চেয়েছিলেন যে সমাজের সবচেয়ে দুর্বল মানুষগুলির প্রতি ব্যবস্থা কতটা নির্মম। তার সচিব প্রথমে এই প্রস্তাবে চমকে গেলেও ম্যাডামের দৃঢ়তা দেখে তাকে সহায়তা করতে সম্মত হল। পরিকল্পনার খুঁটিনাটি স্থির করা হল, কোন থানায় যাবেন, কিসের অভিযোগ করবেন। একটি মনগড়া অভিযোগ প্রস্তুত করা হল। ধরা যাক তার কিছু অর্থ এবং জিনিসপত্র ছিনতাই হয়েছে। তিনি দেখতে চেয়েছিলেন যে একজন অন্ধ অসহায় নারীর এত সামান্য অভিযোগকে পুলিশ কতটা গুরুত্ব দেয়। তার পোশাক, হাঁটার ধরন, কথা বলার ভঙ্গি সবকিছুই নিখুঁতভাবে পরিকল্পিত হয়েছিল। এমনকি তিনি কিভাবে নিজেকে অসহায় প্রমাণ করবেন সেই অভিনয়ও তিনি অনুশীলন করা শুরু করেছিলেন। তার বিশ্বস্ত দল একটি ছোট গোপন ক্যামেরা এবং ভয়েস রেকর্ডারেরও ব্যবস্থা করেছিল, যা তার ছদ্মবেশের সঙ্গে ভালোভাবে লুকানো যায়। উদ্দেশ্য ছিল যদি কোনো ভুল হয় তার প্রমাণ সংগ্রহ করা। রাইসা ম্যাডাম জানতেন যে কোনো প্রমাণ ছাড়া কোনো দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাকে ধরা কঠিন। তিনি এটাও স্থির করল যে অপারেশনের সময় তার দলের সদস্যরা আশেপাশে থাকবেন, কিন্তু চোখে পড়বেন না, যাতে প্রয়োজনে দ্রুত সহায়তা করা যায়। কিন্তু তার ছদ্মবেশ কোনোভাবেই যেন উন্মোচিত না হয়। এই পরিকল্পনাটি একই সঙ্গে সাহসী এবং বিপজ্জনক ছিল, কিন্তু রাইসা ম্যাডামের চোখে সাধারণ মানুষকে ন্যায়বিচার পাইয়ে দেওয়ার এক প্রবল আকাঙ্ক্ষা ভাস্বর ছিল। প্রায় এক সপ্তাহ ধরে তিনি এই ছদ্মবেশের জন্য নিজেকে প্রস্তুত করেছিলেন। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি উক্তি, প্রতিটি অভিব্যক্তি তিনি ভালোভাবে অনুশীলন করে নিয়েছিলেন। তার লক্ষ্য ছিল পুলিশ ব্যবস্থার আসল চেহারাটি উন্মোচন করা। তিনি চেয়েছিলেন যে এই ঘটনার পর আর কোনো অসহায় মানুষকে থানা থেকে খালি হাতে ফিরতে না হয়। এই পরিকল্পনাটি ছিল তার প্রশাসনিক জীবনের এক কঠিন পরীক্ষা। অবশেষে সেই দিনটি সমাগত হল। রাইসা ম্যাডাম খুব ভোরে উঠে প্রস্তুত হতে লাগল। তিনি পরিধান করল একটি অত্যন্ত সাধারণ, কিছুটা মলিন সালোয়ার কামিজ। চুলে কিছুটা শুভ্রতা আনা হল, প্রসাধনীর সাহায্যে মুখে হালকা বলিরেখার ছাপ তৈরি করা হল। চোখে পরিধান করল একটি কালো চশমা, যা সাধারণত দৃষ্টিহীনরা ব্যবহার করে। হাতে ধারণ করল একটি সাদা লাঠি, যা তার অসহায়তাকে আরও প্রকট করবে। তার হাঁটার ধরন, দাঁড়ানোর ভঙ্গি সবকিছুতেই তিনি একজন সত্যিকারের দৃষ্টিহীন নারীর চরিত্র ফুটিয়ে তুলল। তার বিশ্বস্ত সহযোগীরা তাকে সহায়তা করছিল এবং ম্যাডামের এই ছদ্মবেশ দেখে বিস্ময়াভিভূত হয়েছিলেন।
দেখে বোঝার কোনো উপায়ই ছিল না যে এই অসহায় নারীর আড়ালে জেলার সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা লুকিয়ে আছেন। একটি ছোট বাটন ক্যামেরা তার ওড়নার এক কোণে এমনভাবে স্থাপন করা হয়েছিল যা সহজে নজরে পড়বে না। একটি ছোট ভয়েস রেকর্ডারও তার পোশাকে একটি গোপন স্থানে রাখা হয়েছিল। প্রস্তুতি সম্পন্ন হওয়ার পর রাইসা ম্যাডাম আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখল। তিনি নিজেও যেন নিজেকে চিনতে পারছিলেন না। তার ঠোঁটের কোণে এক আত্মবিশ্বাসী হাসি ফুটে উঠল। তিনি প্রস্তুত ছিলেন। একটি সাধারণ অটোরিকশা ভাড়া করে তিনি সেই নির্দিষ্ট পুলিশ স্টেশনের দিকে রওনা হল। পথে তিনি নিজের চরিত্রকে আরও বাস্তবসম্মত করতে বেশ কয়েকবার সাধারণ মানুষকে পথ জিজ্ঞাসা করল। পথচারীরা তাকে সহায়তা করল, কেউ কেউ সহানুভূতিও প্রদর্শন করল। এই অভিজ্ঞতা তাকে মানসিকভাবেও আরও শক্তি জুগিয়েছিল। তিনি উপলব্ধি করতে পারছিলেন যে তার এই পদক্ষেপের কারণে তার ভেতরের প্রশাসনিক কর্মকর্তার পরিচয় কিছুক্ষণের জন্য সুপ্ত হয়ে পড়েছে। জেগে উঠেছিল কেবল একজন অসহায় ন্যায়বিচার প্রত্যাশী নারী। যখন তিনি পুলিশ স্টেশনের কাছে পৌঁছালেন, তার হৃৎস্পন্দন কিছুটা বৃদ্ধি পেল। কিন্তু পরের মুহূর্তেই তিনি নিজেকে সংবরণ করল। তিনি এক গুরুত্বপূর্ণ অভিযানে এসেছেন। এই লড়াই কেবল তার নয়, সমাজের প্রতিটি নিপীড়িত মানুষের। রাইসা ম্যাডাম লাঠির সাহায্যে অত্যন্ত সাবধানে পুলিশ স্টেশনের ভগ্ন ফটক দিয়ে ভেতরে প্রবেশ করল। থানার পরিবেশ ছিল অত্যন্ত হতাশাব্যঞ্জক। যত্রতত্র আবর্জনা, দেওয়ালে পানির পিকের দাগ। কিছু কনস্টেবল নিজেদের মধ্যে গল্পগুজবে মগ্ন ছিল, কেউ মোবাইল দেখছিল। অসহায় নারীটির আগমনে তাদের মধ্যে কোনো সাড়া জাগল না। রাইসা ম্যাডাম কম্পিত কণ্ঠে জিজ্ঞাসা করল, কেউ কি আছেন? আমি একটি অভিযোগ দায়ের করতে এসেছি। তার কণ্ঠস্বর দুর্বল ছিল, যা তার অসহায়তাকে আরও বৃদ্ধি করছিল। এক কনস্টেবল বিরক্ত মুখে তার দিকে তাকিয়ে বলল, কি হয়েছে? এখানে কি প্রয়োজন আপনার? রাইসা ম্যাডাম বলল, আমার কিছু জিনিসপত্র ছিনতাই হয়েছে, আমি একটি এফআইআর দায়ের করতে চাই। কনস্টেবল উদাসীনভাবে বলল, বড়বাবু এখন ব্যস্ত আছেন, পরে আসুন। রাইসা ম্যাডাম প্রায় অনুনয় করে বলল, বাবা, আমি চোখে দেখতে পাই না, বহু দূর থেকে এসেছি, একটু। তার অসহায়তা দেখেও কনস্টেবলের মন গলল না। সে পুনরায় নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল। রাইসা ম্যাডাম কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইল। তার ভেতরের ক্রোধ ধীরে ধীরে বাড়ছিল। তিনি ভাবছিল, পুলিশের যদি এই মনোভাব হয়, তাহলে সাধারণ মানুষ ন্যায় বিচার পাবে কিভাবে? কিছুক্ষণ পর তিনি পুনরায় সাহস সঞ্চয় করে বলল, বড়বাবু কখন আসবেন? আমি কি একটু অপেক্ষা করতে পারি? এবার অন্য একজন পুলিশকর্মী এগিয়ে এলো।
তার মনোভাব ছিল কিছুটা উদ্ধত। তিনি বলল, এত কিসের তাড়া? ছিনতাই তো প্রতিদিন হচ্ছে, অপেক্ষা করুন, ডাকলে যাবেন। রাইসা ম্যাডামকে থানার এক কোণে একটি ভগ্ন বেঞ্চে বসতে বলা হল। সময় অতিবাহিত হচ্ছিল, কিন্তু কেউ তার দিকে ফিরেও তাকাচ্ছিল না। তিনি নীরবে সবকিছু পর্যবেক্ষণ করছিল। তার গোপন ক্যামেরা সবকিছু রেকর্ড করছিল। তিনি দেখল যে তার পরে আসা কিছু প্রভাবশালী দেখতে মানুষ সহজেই দারোগার কক্ষে প্রবেশ করছে। এই বৈষম্য তার মনকে অত্যন্ত আঘাত দিল। তিনি উপলব্ধি করল যে অভিযোগগুলো মিথ্যা ছিল না। প্রায় এক ঘণ্টা অপেক্ষা করার পর অবশেষে তাকে ডাকা হল। এক কনস্টেবল এসে বলল, চলুন, বড়বাবু ডাকছেন। রাইসা ম্যাডামকে নিয়ে যাওয়া হল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দারোগা জসিমউদ্দিনের কক্ষে। কক্ষটি থানার বাকি অংশের চেয়ে কিছুটা বেশি পরিচ্ছন্ন ছিল, কিন্তু দেওয়ালে একটি পুরনো ক্যালেন্ডার ঝোলানো ছিল। দারোগা জসিমউদ্দিন মধ্যবয়স্ক, স্থূল চেহারার একজন ব্যক্তি। তিনি টেবিলের ওপর পা তুলে পান চিবোচ্ছিলেন অথবা ধূমপান করছিল। রাইসা ম্যাডাম কক্ষে প্রবেশ করতেই তিনি একবার বাঁকা চোখে তাকাল। সম্পূর্ণ উদাসীনভাবে বলল, কি হয়েছে? দ্রুত বলুন, আমার সময় কম। দারোগার কণ্ঠে ছিল চরম ঔদ্ধত্য। রাইসা ম্যাডাম শান্তভাবে তার সঙ্গে ঘটে যাওয়া ছিনতাইয়ের ঘটনাটি বর্ণনা করতে শুরু করল। তিনি বলল, স্যার, যখন আমি বাস থেকে নামছিলাম তখন কিছু যুবক আমার ব্যাগটি ছিনিয়ে নিয়ে পালিয়ে গেল। ব্যাগে প্রায় ৫,০০০ টাকা এবং আমার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিল। দারোগা তার কথা শুনছিল এবং মনে মনে হাসছিল, যেন এটা কোনো মজার ঘটনা। আপনি দেখতে পান না, তাহলে এত অর্থ নিয়ে কেন ঘোরাঘুরি করেন? দারোগার প্রশ্নে ছিল ব্যঙ্গোক্তি। রাইসা ম্যাডাম বলল, আহ, ওটা আমার চিকিৎসার জন্য জমানো অর্থ ছিল স্যার। দারোগা এবার চেয়ারের সোজা হয়ে বসল। তার চোখে এক ধূর্ত চমক দেখা গেল। দেখুন, আজকাল চোর ছ্যাঁচড়াদের খুব উপদ্রব। এফআইআর করে কি হবে? জিনিসপত্র তো আর ফেরত পাবেন না। রাইসা ম্যাডাম বলল, তবুও স্যার, একটি রিপোর্ট করা তো অত্যাবশ্যক। দারোগা জসিমউদ্দিন এবার যেন কিছুটা নরম হল। বলল, ঠিক আছে, যখন এত করে বলছেন। তখন তিনি একজন কনস্টেবলকে ডেকে একটি ডায়েরি আনতে বলল। কিন্তু তার হাবভাব দেখে রাইসা ম্যাডামের সন্দেহ হল যে এই নরম হওয়ার পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে। দারোগা খুঁটিয়ে খুঁটিয়ে অপ্রয়োজনীয় প্রশ্ন করতে লাগল, যেন তিনি এই ঘটনা বিশ্বাসই করছেন না। আপনি কি ঠিক করে দেখেছিলেন যে এটা ছিনতাই ছিল, নাকি আপনি নিজেই কোথাও ফেলে দিয়েছেন?
রাইসা ম্যাডাম শান্তভাবে সব প্রশ্নের উত্তর দিচ্ছিল, কিন্তু তার অভ্যন্তরে আগুন জ্বলছিল।
তিনি বুঝে গিয়েছিলেন যে এই দারোগা সহজে এফআইআর লিখবে না। দারোগার প্রতিটি কার্যকলাপ, প্রতিটি উক্তি তার গোপন ক্যামেরায় রেকর্ড হচ্ছিল।
তিনি অপেক্ষা করছিল দারোগা এরপর কি চাল চলে তা দেখার জন্য। দারোগা জসিম উদ্দিন এবার তার আসল রূপ প্রকাশ করতে লাগল। তিনি ভাবছিল, এই অন্ধ নারী একা, অসহায়, তাকে সহজেই বোকা বানানো যাবে। তিনি ইশারায় কনস্টেবলকে কক্ষ থেকে বাইরে যেতে বলল। কক্ষে এখন কেবল রাইসা ম্যাডাম এবং দারোগা জসিম উদ্দিন ছিলেন। দারোগা তার চেয়ার থেকে উঠে রাইসা ম্যাডামের দিকে কিছুটা ঝুঁকে দাঁড়াল। দেখুন ম্যাডাম, আপনার জন্য আমার অত্যন্ত খারাপ লাগছে। আপনি দেখতে পান না, এটিই তো আপনার দুর্বলতা।
রাইসা ম্যাডাম নীরব রইল। তিনি উপলব্ধি করল যে কথাটি অন্যদিকে মোড় নিচ্ছে। দারোগা বলল, এফআইআর তো আমি লিখে দেব, কিন্তু আজকাল তো আপনি জানেন সবকিছুতেই কিছু খরচাপাতি লাগে।
আপনি যদি চা পানির ব্যবস্থা করে দেন, তাহলে আপনার মামলাটি আমি একটু বিশেষভাবে দেখব।
রাইসা ম্যাডাম অবাক হওয়ার ভান করে বলল, খরচপাতি? কেমন খরচপাতি স্যার? আমি তো একজন দরিদ্র মানুষ।
দারোগা হেসে বলল, আরে ভাই, বুঝতে পারছেন না কেন? সরকারি কাজ, তাতে কি খরচ হয় না? তার ওপর আপনি তো দেখতেও পান না, কে কোথায় সই করিয়ে নেবে তারও তো কোনো ভরসা নেই। এই বলে দারোগা একটি সাদা কাগজ রাইসা ম্যাডামের দিকে এগিয়ে দিল। এখানে একটি সই করে দিন, বাকিটা আমি দেখে নেব। দারোগার কণ্ঠস্বরে নির্লজ্জতার সীমা ছিল না। রাইসা ম্যাডাম কাগজটি হাতে নিয়ে বলল, এটি কেমন কাগজ স্যার? আমি তো পড়তে পারি না। দারোগা আরও ধূর্ত হাসি দিয়ে বলল, আরে কিছু না, শুধু একটি ছোট ফর্মালিটি, আপনি সইটি করুন।
রাইসা ম্যাডাম বুঝে গেল দারোগা তার কাছ থেকে কোনো খালি কাগজে বা মিথ্যা বিবৃতিতে সই করাতে চাইছেন।
সম্ভবত এমন কিছু যাতে লেখা থাকবে যে তিনি নিজের ইচ্ছায় অভিযোগ প্রত্যাহার করছেন। রাইসা ম্যাডাম বলল, আমি আঙুলের ছাপ দিই, কিন্তু আমার কোনো পরিচিত ব্যক্তি দিয়ে একবার পরিয়ে নিতে পারলে ভালো হতো। দারোগা এবার কিছুটা বিরক্ত হল। এত সময় নেই, তিনি বলল, যা বলছি তাই করুন,
না হলে এফআইআর হবে না। তিনি রাইসা ম্যাডামের হাত ধরে প্রায় জোর করে আঙুলের ছাপ নেওয়ার চেষ্টা করল। রাইসা ম্যাডাম মনে মনে ভাবল, এই দারোগার সাহস তো দেখুন, একজন অসহায় নারীর সুযোগ নিতে চাইছে।
তার গোপন ক্যামেরা এবং রেকর্ডার এই সম্পূর্ণ ঘটনাটি ধারণ করছিল। দারোগা জসিমউদ্দিন এবার সীমা অতিক্রম করতে যাচ্ছিল। তার ধৈর্য ভেঙে যাচ্ছিল। তিনি ভাবছিল, এই সাধারণ নারী এত প্রশ্ন করছে কেন? বেশি চালাকি দেখানোর চেষ্টা করবেন না। দারোগা এবার প্রায় হুমকি দিয়ে বলল, তুমি একা এসেছ, তোমার হয়ে কথা বলার কেউ নেই, যা বলছি চুপচাপ শুনতে থাকো। রাইসা ম্যাডাম শীতল কণ্ঠে বলল, আমি শুধু ন্যায় বিচার চাইছি স্যার, এটি কি আমার অপরাধ? দারোগা এবার অট্টহাসি হেসে উঠল। বিচার? হ্যাঁ, এই থানায় আমি আইন আর আমিই বিচার।
তিনি রাইসা ম্যাডামের আরও কাছে চলে এলো। তার নিঃশ্বাসে মদের গন্ধ আসছিল। শুনুন, আপনি যদি একটু অন্য ধরনের সহযোগিতা করেন, তাহলে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তার কথার ইঙ্গিত ছিল অত্যন্ত জঘন্য এবং অপমানজনক। রাইসা ম্যাডামের তো রক্ত গরম হয়ে গেল, কিন্তু তিনি একেবারে নীরব হয়ে গেল। একজন পুলিশ কর্মকর্তার মুখ থেকে এমন কথা এতদিন তিনি কেবল শুনেছিলেন, আজ তার নিজ কানে শুনল এবং অনুভব করল। দারোগা ভাবছিল এই নারী ভয়ে নীরব হয়ে গেছে। তিনি তার হাত ধরতে গেল। বেশি ভাববেন না, আমার কথা শুনলে আপনারই লাভ হবে, দারোগা ফিসফিস করে বলল।
রাইসা ম্যাডাম হাত সরিয়ে নিল। তার ধৈর্যের বাঁধ ভাঙতে শুরু করেছিল। তিনি বুঝল, এখন আর অভিনয় করার প্রয়োজন নেই, আসল পরিচয় উন্মোচনের সময় এসেছে।
দারোগা আবার বলল, মেনে নিলে তো, না হলে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেব, তখন বুঝবেন এই জসিমউদ্দিন কি জিনিস। দারোগার মুখ এবং চোখ থেকে তার জঘন্য উদ্দেশ্য স্পষ্ট ফুটে উঠছিল। তিনি রাইসা ম্যাডামের কাঁধে হাত রাখতে যাচ্ছিল।
ঠিক সেই মুহূর্তে রাইসা ম্যাডাম তার হাতটি শক্ত করে ধরে ফেলল। দারোগা অবাক হল, এই দুর্বল অন্ধ নারীর এত শক্তি! রাইসা ম্যাডাম শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, দারোগা সাহেব, আপনার খেলা শেষ। তার গলায় এমন কিছু ছিল যা শুনে দারোগা জসিমউদ্দিন চমকে গেল। তিনি দেখল নারীটির মুখের ভাব পরিবর্তিত হয়েছে। সেখানে অসহায়তার স্থানে ইস্পাত কঠিন দৃঢ়তা স্থান করে নিয়েছে। রাইসা ম্যাডাম এক ঝটকায় তার চোখের কালো চশমা খুলে ফেলল। তার তীক্ষ্ণ বুদ্ধিদীপ্ত দৃষ্টি সরাসরি দারোগা জসিমউদ্দিনের মুখের ওপর নিবদ্ধ হল।
দারোগা যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। এই কি সেই অন্ধ অসহায় নারী? রাইসা ম্যাডাম তার ব্যাগ থেকে একটি পরিচয়পত্র বের করে দারোগার মুখের সামনে ধরল। আমি রাইসা রহমান, এই জেলার জেলা ম্যাজিস্ট্রেট। তার কণ্ঠস্বর বিদ্যুতের ন্যায় কেঁপে উঠল। দারোগা জসিমউদ্দিনের মুখের পান ঠোঁটের কোণ দিয়ে গড়িয়ে পড়ল।
তার চোখ কপালে উঠে গেল, তার শরীর কাঁপতে লাগল, যেন পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে।
তিনি স্বপ্নেও কল্পনা করেননি যে যার সঙ্গে তিনি এতক্ষণ ধরে এমন জঘন্য ব্যবহার করছেন, তিনি আর কেউ নন, স্বয়ং জেলা ম্যাজিস্ট্রেট। ম্যাডাম, আপনি? দারোগার গলা থেকে কেবল একটি ক্ষীণ আওয়াজ নির্গত হল। রাইসা রহমান তার ওড়নার কোণ থেকে গোপন ক্যামেরাটি বের করল। আপনার প্রতিটি উক্তি, প্রতিটি আচরণ রেকর্ড করা হয়েছে। মিস্টার উদ্দিন, একজন অসহায় অন্ধ নারীর সঙ্গে আপনার এই ব্যবহার, ছি!
দারোগার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি হাত জোড় করে ম্যাডামের পায়ে পড়তে যাচ্ছিল। ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। রাইসা রহমান কঠোর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বলল, ভুল? এটি ভুল নয় মিস্টার উদ্দিন, এটি আপনার স্বভাব, এটি আপনার আসল রূপ।
আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করেছেন, একজন অসহায় মানুষের দুর্বলতার সুযোগ নিতে চেয়েছেন। ঠিক সেই মুহূর্তে দরজার বাইরে থেকে রাইসা ম্যাডামের বিশ্বস্ত দলের সদস্য এবং জেলার পুলিশ সুপার এসপি ভেতরে এলো। তারা সম্পূর্ণ ঘটনাটি বাইরে থেকে পর্যবেক্ষণ করছিল এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিল। এসপি সাহেব দারোগা জসিমউদ্দিনের দিকে তাকিয়ে ঘৃণায় মুখ ফিরিয়ে নিল। দারোগা বুঝল যে তার সবকিছু শেষ। তার চাকরি, সম্মান সবকিছু আজ মাটিতে মিশে যাবে। তার এতদিনকার অহংকার ও ঔদ্ধত্য এক মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। রাইসা ম্যাডামের এই ঘটনা সমগ্র পুলিশ বিভাগ এবং প্রশাসনিক স্তরে তোলপাড় সৃষ্টি করল। যখন সাধারণ মানুষ এই খবর পেল, তখন তারা রাইসা ম্যাডামের সাহসিকতার প্রশংসা করল। দারোগা জসিমউদ্দিনের কালো কীর্তি ফাঁস হওয়ার পর দ্রুত পদক্ষেপ নেওয়া হল। জেলার এসপি সাহেব অবিলম্বে দারোগা জসিমউদ্দিনকে বরখাস্ত করার নির্দেশ দিল।
তার বিরুদ্ধে আনা সব অভিযোগের ভিত্তিতে বিভাগীয় তদন্ত শুরু হল। রাইসা ম্যাডামের সংগৃহীত অডিও এবং ভিডিও ফুটেজ ছিল অকাট্য প্রমাণ।
দারোগা জসিমউদ্দিনকে ঘুষ চাওয়া এবং ক্ষমতার অপব্যবহারের পাশাপাশি একজন নারীকে হয়রানি করার চেষ্টার অভিযোগে গ্রেপ্তার করা হল। থানার অন্য পুলিশকর্মীরা যারা রাইসা ম্যাডামের সঙ্গে দুর্ব্যবহার করেছিল, তাদেরও চিহ্নিত করা হল। তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু হল। তিনি বলল, পুলিশের কাজ মানুষকে নিরাপত্তা দেওয়া, তাদের অসহায়তার সুযোগ নেওয়া নয়।
রাইসা ম্যাডাম এসপি সাহেবকে নির্দেশ দিল যে রাজ্যের প্রতিটি থানায় সংবেদনশীলতা এবং সাধারণ মানুষের প্রতি আচরণের বিষয়ে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হোক।
এই ঘটনার পর রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর থেকে একটি কঠোর নির্দেশ জারি করা হল, যেখানে বলা হয়েছিল যে যদি কোনো পুলিশকর্মী সাধারণ মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে বা ঘুষ দাবি করে,
তাহলে তার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হবে। রাইসা ম্যাডামের এই সাহসী পদক্ষেপ অনেক দুর্নীতিগ্রস্ত কর্মকর্তার মনে ভয়ের সঞ্চার করল। অন্যদিকে সৎ ও কর্তব্যপরায়ণ কর্মকর্তারা উৎসাহিত হল। সংবাদপত্র এবং টেলিভিশনে এই ঘটনা ব্যাপকভাবে প্রচারিত হল।
রাইসা রহমান রাতারাতি সাধারণ মানুষের চোখে একজন নায়িকা হয়ে উঠল। রাইসা রহমানের মতো অফিসার আছেন বলেই সাধারণ মানুষ এখনও প্রশাসনের ওপর ভরসা রাখতে পারে। তার এই লড়াই ছিল দুর্নীতির বিরুদ্ধে, অহংকারের বিরুদ্ধে, অমানবিকতার বিরুদ্ধে। তিনি শুধু একজন প্রশাসনিক কর্মকর্তা নন, তিনি একজন সত্যিকারের পিপলস অফিসার। আমাদের প্রত্যেকেরই নিজ নিজ স্থান থেকে অন্যায়ের প্রতিবাদ করা উচিত এবং ন্যায়ের সঙ্গে দাঁড়ানো উচিত। রাইসা ম্যাডামের এই কাহিনী আমাদের সেই অনুপ্রেরণাই যোগায়। তিনি প্রমাণ করেছেন যে একজন নারী কেবল অসহায় নন, তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধের প্রাচীরও বটে।
এই ছিল আমাদের আজকের কাহিনী। আশা করি আপনাদের এই গল্পটি ভালো লেগেছে। ভবিষ্যতে এমন আরও কৌতূহলোদ্দীপক এবং রোমাঞ্চকর কাহিনী শুনবার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।